Hello guys, welcome to my channel. তো আমরা আজকে যাচ্ছি মাঠে ঘুরতে, এই যে তিনজনে একটু রিলস বানাবো তার জন্য, ঠিক আছে?
আমরা একটু ঘুরতে ঘুরে টুরে হয়েছে,
এই যে চলে এসেছি, সুন্দর দু সাইড দিয়ে মাঠ আর এই মাঝখান দিয়ে রাস্তা। তো গাইস ভীষণ ভীষণই গরম, মানে ভিডিও করতে করতে দেখো কিরকম ঘেমে গেছি। ভিডিও করা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। আর প্রচণ্ড গরম, মানে নাচের ভিডিও করেছি তো, এই যে আমি আর ইনি করেছি, তো এখনও মুডে আছে নাচ করবে, ঠিক আছে। আমাদের আর একটা জিনিস দেখাচ্ছি, মানে খালি পায়ে পাকা রাস্তায়, মানে এত পরিমাণে খোয়া ছোট ছোট পায়ে লেগেছে, তোমাদের দেখাচ্ছি পায়ের কি অবস্থা। এই দেখো পায়ের কি অবস্থা। তো গাইজ এখানে আমি ওই বোনটাকে বলেছি আমাকে একটু কোলে নে, তো যেহেতু আমি অনেক রোগা, তো আমাকে নিয়ে ফেলেই দিচ্ছিল। আমি বলি যা করিস করিস, আমাকে যেন ফেলিস না। তো গাইজ ফাইনালি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ফ্রেশ হয়ে বসে আছি ফ্যানের নিচে, এই যে ফ্যান চলছে কারণ ভীষণই গরম লাগছে, ঠিক আছে। আর প্রচণ্ড ঘেমে গেছিলাম নাচ করতে করতে। তো তোমরা আমার নাচের ভিডিওগুলো প্লিজ দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আমার মানে আমার খুব কম সাবস্ক্রাইবার, আমি মানে কি বলবো প্রচণ্ড চেষ্টা করছি, ঠিক আছে। তোমরাও পাশে থেকো।